গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি উপাচার্যদেরকে যে কথাগুলো বলেছেন এবং শিক্ষার্থীদের বিষয়গুলো জানা দরকার, আদৌ গুচ্ছ থাকছে নাকি থাকছে না সেটা নিয়েও প্রশ্ন রয়েছে এবং তার কথাবার্তার মধ্যে অনেক নমনীয়তা আমরা লক্ষ্য করেছি এবং বিষয়গুলো খুলেই বলছি। তিনি পক্ষেই কথা বলেছেন গুচ্ছের, অবশ্যই তিনি বিপক্ষে কথা বলেননি, কারণ গুচ্ছ ভাঙলে যে কি হবে সেটা তো কল্পনাই করা যাচ্ছে না। কেননা গত কয়েক বছর অনেক গুছিয়ে শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে, এখন সেই গুচ্ছটা ভেঙে যাওয়াটা গুঞ্জন। তো আমরা নিউজটা পড়ছিলাম ডেইলি ক্যাম্পাস থেকে, যেখানে তারা বলছে যে, আমি একটু পয়েন্ট বাই পয়েন্ট কথাগুলো বলি। প্রথম প্যারায় তারা বলেছে এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তার সাথে এখানে যদি বলা হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সহ কয়েকজনই মূলত জটিল এবং বৈষম্যমূলক একটা কথা বলে তারা বের হয়ে যেতে চাচ্ছে। সম্প্রতি তারা গুচ্ছ থেকে বেরিয়ে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিতে বিজ্ঞপ্তি প্রকাশ ইতিমধ্যে করেছে। আমরা কথা বলছিলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কথা, আরও কয়েকটি বিশ্ববিদ্যালয় সেই পথেই হাঁটছে। এরপরে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ 2024-25 শিক্ষাবর্ষের জন্য গুচ্ছ পরীক্ষা পদ্ধতিতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি ব্যবস্থা অনুসরণ করার জন্য অনুরোধ জানিয়েছেন। প্রথমত শব্দটা শুনে অনুরোধ জানিয়েছেন এবং তিনি কিভাবে অনুরোধটা জানিয়েছেন সেটা একটু দেখো তোমরা, এবং তিনি কি কি বলেছেন এটা অনেক গুরুত্বপূর্ণ। তিনি একটি চিঠি পাঠিয়েছেন উপাচার্যদেরকে শুভেচ্ছা জানিয়ে এবং তিনি বলেছেন, ইতিপূর্বে আপনাদের লেখা একটি চিঠিতে দেশের শিক্ষাঙ্গনে নানান অস্থিরতা বিরাজমান থাকার পরিপ্রেক্ষিতে কিছু করণীয় পদক্ষেপ আমরা নেওয়ার অনুরোধ করেছি। আমি জানি এটা সহজ হবে না, সহজ কাজ নয়, এবং আমিও আমার সহকর্মীরা যথাসাধ্য চেষ্টা করছেন। এ প্রেক্ষাপটে আমরা মনে করছি যে বর্তমানে প্রচলিত গুচ্ছ ভর্তি পরীক্ষা পদ্ধতি থেকে বেরিয়ে আসলে উচ্চশিক্ষা ব্যবস্থার শৃঙ্খলা ফিরিয়ে আনা আর অনেক কঠিন হয়ে পড়বে। মানে তিনি যে সংখ্যাটা করেছেন এটা তো একটা বাস্তব বিষয় যে যদি এখন আবার গুচ্ছ থেকে তারা বেরিয়ে যায়, 24টি ইউনিভার্সিটির জন্য 24টা আলাদা আলাদা পরীক্ষা, এতে করে বিশৃঙ্খলা আরও বাড়বে, শৃঙ্খলা ফিরিয়ে সম্ভব নয়। এবং তিনি বলেন যে কয়েকদিন আগে শিক্ষা মন্ত্রণালয়ে একটা সভা হয়েছে, এটা তোমরা তো সবাই জানো, গুচ্ছ নিয়ে 24-25 গুচ্ছ নিয়ে আলোচনা করার জন্য একটা সভা ডেকেছিল, যেখানে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা, ইউজিসি এবং উপাচার্যরা উপস্থিত ছিল। সেখানে কোনো সিদ্ধান্ত হয়নি, সেখানে সবাই সবার কথা শুনেছে জাস্ট এই। এবং সেখানে বলা হয়েছে দেখা গেছে গুচ্ছ পরীক্ষার পক্ষে বিপক্ষে বিবিধ যুক্তি আছে, ভবিষ্যতে প্রয়োজনীয় পদ্ধতি সংশোধন করার সুযোগও থাকবে। তবে বর্তমান পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয়গুলো এককভাবে সিদ্ধান্ত নিতে থাকলে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হবে। That's right. এবং তিনি বলেন যে ইতিমধ্যে অভিভাবক ভর্তিচ্ছু পরীক্ষার্থীদের পক্ষে গুচ্ছ পরীক্ষা পদ্ধতি বহাল রাখার পক্ষে স্মারকলিপিও পেয়েছি। এ পরিপ্রেক্ষিতে 24-25 শিক্ষাবর্ষের জন্য গুচ্ছ পরীক্ষার পদ্ধতিতে ভর্তি ব্যবস্থা অনুসরণ করার জন্য যথাযথ চেষ্টা করতে আপনাকে সবিনয় অনুরোধ করছি। অর্থাৎ এখানে তিনি কিন্তু অলমোস্ট অনুরোধ করছে। এখানে আমি একটু উদাহরণ দিতে চাই, বিগত কয়েকটা শিক্ষামন্ত্রী, এর আগে নাহিদ ছিলেন, এর আগে দীপুমণি ছিলেন, এরপরে এখানে মহিবুল হাসান নওফেল তিনি এসেছেন। তিনজন আওয়ামী লীগ সরকারের যদি আমরা কথা বলি, তাদের কিন্তু উপাচার্যদের সাথে কথা ছিল কড়া কড়া, এবং তারা কিন্তু অত অনুরোধ না, তারা সরাসরি এর আগে গুচ্ছ ভেঙে যাওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, দীপুমণি অনেক আটকাইছে, অনেক চেষ্টা করেছে গুচ্ছটাকে ঠিক রাখার, এবং অলমোস্ট দীপুমণির কারণে গুচ্ছটা এতদিন ঠিক ছিল। কিন্তু এইবার এসে উপাচার্য স্যার কিন্তু উপাচার্য স্যারদের তিনি অনুরোধ করেছেন, অনুরোধটা ঠিক আছে, কিন্তু এখানে আরও বেশি ছিল যে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করে তাদেরকে একত্রিত করা। অনুরোধ করার থেকে অনেক শিক্ষার্থী যে ভোগান্তিতে পড়বে সে বিষয়টা মাথায় রাখতে হবে। গুচ্ছতে যদি পরীক্ষা হয় একজন শিক্ষার্থী সর্বোচ্চ 5-10 হাজার টাকা খরচ হবে, কিন্তু যদি গুচ্ছটা ভেঙে যায় সেটা 1-1.5 লাখ টাকা পর্যন্ত চলে যাবে শিক্ষার্থীর খরচ। এখন 1-1.5 লাখ টাকা বহন করে কয়জন পরিবারের সদস্য আছে যারা কিনা এই ভর্তি পরীক্ষায় অ্যাডমিশন নিবে? তারা দু এক জায়গায় ট্রাই করবে, তাদের সামর্থ্য অনুযায়ী না পারলে তারা আর ভর্তি হতে পারবে না, এমন একটা ব্যবস্থা হয়ে যাচ্ছে। তো এখানে যাই হোক, তিনি অনুরোধ করেছেন, এখন দেখা যাক তার অনুরোধটা রাখে কিনা। উচিত হবে গুচ্ছ পদ্ধতিতে এই বছর অন্ততপক্ষে রাখে এবং সামনের বছর যেসব জায়গায় সংশোধন দরকার লাগলে নীতি নৈতিকতা পরিবর্তনগুলো করে সামনের বছর হয়তো বা নতুন পদ্ধতিতে আসা উচিত। কিন্তু অন্ততপক্ষে এই বছর যেহেতু 24 ব্যাচ, এই যে যারা এইচএসসি 24 ব্যাচ, ওরা অলরেডি ওদের পরীক্ষা অনেকগুলো হয়নি, ওরা অনেক সাফার করে এসেছে, ওদের মন মানসিকতা বেশি ভালো নাই, অনেক রেজাল্টও খারাপ করেছে, ওভারঅল বলা যায় যে ওরা অনেকটা ট্র্যাজেডির মধ্যে আছে। এখন যদি আবার গুচ্ছটা ভেঙে যায়, এর মধ্যে ন্যাশনাল ইউনিভার্সিটি এক্সাম নেওয়ার প্রিপারেশন নিচ্ছে, সো ওরা অনেকটাই হতাশ হবে বলে আমি মনে করি। তারপরও উচিত এই ব্যাপারটি দ্বিতীয়বার ভাবা তাদের, যে কীভাবে কী করা যেতে পারে। তবে এখানে শিক্ষার্থীদের কী মতামত সেটা কমেন্টে তোমরা জানাতে পারো। শিক্ষা উপদেষ্টার মতামত তো এটাই শুনলো যে তিনি অনুরোধ করেছেন, বাট সিদ্ধান্তটা কিন্তু ইউজিসিও বলে দিয়েছে যে বিশ্ববিদ্যালয়গুলোর স্বাধীনতা, এখন বিশ্ববিদ্যালয়গুলোকে স্বাধীনতা দিচ্ছে, তারাও তাদের স্বাধীনতা ভোগ করতেছে। যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয় করলো, এরপর শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আবার কৃষিগুচ্ছ থেকে বাংলাদেশ কৃষি, শেরেবাংলা কৃষি, তারা বেরোয় যাচ্ছে। তো সবাই সবাই স্বাধীনতা ভোগ করছে, মাঝখান থেকে স্টুডেন্টরা পড়ছে বিপদে। এ হচ্ছে আপাতত আপডেট। আজকের মতো আমরা নতুন কিছু পাইলে তোমাদেরকে জানাবো। নিয়মিত আপডেট পেতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। আল্লাহ হাফেজ।